আত্মা কয়জোর কথা আছে কি কথা কহজোর এই যে নফল নামাজ পড়লাম আবাদত বন্দি কি করলাম ফরজের বাইরেও তো কত টান করলাম এটি কি সব ফাও গেছে আপনি কত কই আদেন তোইলে ওইলে যেহেতু কইছেন নফলে কোনো মাল কাটাইতো না ফরজের কাছেও যাইতো না আপনি কত বুদ্ধি করে কই আদেন সেন হুজুর কয়টা নফল মিলাইলে একটা ফরজ হইব হুজুরে কই জীবনে দেই প্রশ্ন কেউ করছে না ওয়াশ করতে করতে কয়দিন পরে মহিলা জিজ্ঞাসা মেটা কী জিগে লোথে হুজুর জীবন এত কিতাব পড়লাম কয়টা নফল মিলে একটা ফরজ হয় এটা দোহটা বার করতাম পারছি না ধুম বেরা থেকে কয় কি তা না জিগে ইসলাম আর কি কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় হুজুর আইস দিয়া কয় যতটা সুবাড়ি গাছ মিলে একটা নাইট গাছ গছ আল্লাহিন আছেন রে দেলু ভাই আই পড়ছে আর আগে এমন না ঝামেলাতে সংসার ধর্ম লইয়া ঝামেলাতে মারা হবার কারণে রে জোরে কাৰণে মারা হাবা সারা জীবনে নফল মিলাই লবা তুমি একটা ফরজ বানাইতে পারবা না এক পুটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ বানানো যাবে না যাবে না যাবে না ঠিক কি না আমরা এত ব্যাহত রইছি হইছি আমরা দেখো নফল লইয়া মুস্তাহাব লইয়া যত ফিডাফিডি ফরজ লইয়া কোনো ফিডাফি নেই ও এই পর্যন্ত শুনছেন নি বেয়া নামাজি নামাজি বাংলাদেশে ফিডাফিডি হয়েছে কোনো খান এরকম হুনছেন নি আর হইলে শুনবে শুনলে কইবেন না হইলে তুমি শুনছা ভাই শুনছে নামলে ওই কোনো খান এরকম নি ও নামাজি বেয়া নামাজি ফিডাফিডি করে দুইটা চার মাথা নাই এরকম শুনছে কিন্তু দাঁড়াইন না না দাঁড়ান না কে আমলা কে আমি ফিডাফিডি লেখে ঠ্যাং নাই এরকম হয়েছে না কি হয়েছে না হুদ হয়েছে মসজিদ পাড়িয়ে দুই ভাগ না কেنينে না দারান্না লয় ফিডা ফিডিও ফিডা ফিডিওনের কথা ছিল নামাজি এ বেনামাজি এ হওয়ার কথা ছিল সুত ঘুরে সুত যারা খায় না তারা ফিডাফিডি হওয়ার কথা ছিল রোজদার আর বেरोजদার আমাদের সব আসল জিনিসের খবর নাই ওই যে কইSLAM নফল লয়য়া ফারাফারি লঙ্গির খবর নাই পাগড়ি টান দিয়া বাইন্দালয় ছেড়ি এক ঠিক কোথায় কোথায় আচরণে ব্যবহারে বিশ্বাসে কোনোভাবেই আল্লাহর সাথে কাউকে অংশ দেওয়া যাবে না কথা করা যাবে না এটা হলো মূল কথা সারা জীবন আপনি মনে করেন নফল নামাজ পড়ছেন আচ্ছা ও আমি যদি অহন কই যে ফাগরি বান্ধন শূন্য আপনারা সবাই জীবনে একবার হইল ফাগরি বানবেন মনে করেন কইলা এতে এই আন্দাজটার লেগে বোঝা রয়েছে ফাগরিরা বান্ধা যেতাম ফলে আমরা খালি ফরের লেগ গিয়া আন্দাজ তৈলে দেখবি কারবারটা গড়াই না যেই মাত্র আন্দাজ রয়েছে তা আলগাত গিয়া সেটা লুঙ্গিটা খুললা টান দিয়া সেটা মাথার ফাগরি বান্ধা লাগছে এবার আপনারা বিবেকে কি কয় তে লুঙ্গি খুললা ফাগরি বন্ধনের কথা শূন্যত কইসলা নাকি ফরস ঠিক রেখা এর ফরে শূন্য সহজ কথা তো আরে সহজ কথা তো আপনি লুঙ্গিটা আছে ফায়জামা আছে পাঞ্জাবি আছে টুফি আছে এরপরে না ভাগড়ি বন্ধন শুনলো আপনি কি লুঙ্গি খুললে টান দিয়েছি এটা লম্বা করে বানাই যা ফাঁকরি বিনতে হেগুল দিয়ে ফরজোর খবর নাই আপনি হেগুল দিয়ে ভাগড়ি বানতে আসে হ্যাঁ গুস্তের খবর নাই এখন একটা সালাদিতে গুডোর ফরজ করে ভাতার সালাদ কয় কি তো তরকারি কু কই সালাদ সালাদ ভালো জিনিস তো

ভাই কত দুশ্চিন্তা করেন আপনার আল্লাহ বিবেক দিছে তো আপনার আল্লাহ আহল দিছে তো আপনার ফতার দিছে তো আল্লাহ এটা কুদুর কাম লাগান না এটা কুদুর কাম লাগান আপনি কেড়াই খেলুইছে কেড়াই খেলুইছে লোলে এটা লোক ফিডাফিডি লাইন করতে আসেন আর আপনার গড় বেনো মাঝি আপনার গড় বেরুজদার আপনার বউ বেফরদা হেই খবর আপনার নাই ঠিক কিনা আসল খবর নাই নফল লইয়া দৌড়ো দৌড়ি ওই আল্লাহ গিয়ে উদাহরণটা কই হইতাম রে বেআ বেআ বেদ বেড়াই তো গেছে ফারুক ভাইয়া মাইয়া বিয়া দিছে যে হ্যাঁ হ্যাঁ গেছে মনে করেন উদাহরণ ফারুক ভাইয়া গেছে বেআ বেদ বেআই হইলো দুই ডেট চালাক এবার বেআইটা বলে হয়েছে চালাক হ্যাঁ বেড়া গেছে পরে ফারুক ভাইয়া বেআই দুপুর বেলা আইসে ইয়া করেন রেডিমেড যা আছে খাইয়ালাম দুগুলা তো মূল আর দাঁড়া দিয়ে হুটকি দিয়ে রান্না রাখছে এবার আর দিছে খাইতো এবারও বেহতেরা ভাইসার মতো খাইয়া বাইতেছে এবার আর ওয়াইফ আপনার বাবিয়ে জি গেছে গিতে আপনি বেআই বেতনা গেলে আইয়া ফোরছেন কয় রেডিমেড যা আসিল খাওয়াই দিয়েছে আপনি একটা বেহতা রইছেন আপনি আপনি ইয়া ফকির বাজারতে যাইতে চা বিস্কুট খাইয়া যাইতেন পারছেন না এত তারা হুড়ার ভিতরে আপনি রাজি হইছেন কিতে কাচ্ছা এয়ারফরের বার এয়ারফরের বার এবারে যাইতে ফকির বাজারতে চাটা খাইয়া টিপ বিস্কুট খাইয়া এবার গিয়া বেআই বেঁচে উঠছে পেয়াই তো চালাক লাখ হুড় গাড়া রাহন যাক গ্যাসে ফোরে রেডিমেড যা আছে খাইয়া লাগবে না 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 চাহ খাই আইসি এখন চাহ বিস্কুট খাই আইছি এখন রেডিমেড খানো লাগতো না লুঙ্গি জন গোসল করে বেআইন যাব করতো আমি আছি আমি আছি টেনশন করেন না আমার টেনশন করার দরকার নাই আমি আছি ইনশাল্লাহ নিয়ত করছি আমি বেআইন কই আইছি আর যার থাকে যায় আমি কবে কথা তাই লোকের না কিছু জরুরি বিষয় পরামর্শ আছে বেআই নাই আর এবার আপনাদের বিবেকে কি কয় কন প্রথমবার ফারুক বাইয় কি ঠক যে না জিতছে ওই প্রথমবার কি ফারুক ভাইয়ের বেআইয়ে জিতছে ফারুক ভাইয়ে কারণ ফারুক ভাইয়ে ফান হইলেও বেআই মুরগা খাওয়াই দিছে মুরলার দ্বারা হুটকি তারা দিয়া আর পরের বার ফারুক ভাইয়ে জিতছে বেআইয়ে কোনো ঠক জানা ফান দিছে আর কি ঠিক কিনা আমদারে শয়তানে করে কি তা ফরজের টান দিয়া নফলও লাগাই দেয়

আপনি কি করছেন আপনি যদি মুলার দ্বারা দিয়ে হুটকি দিয়ে বইয়া পরিসে আপনি যদি ফানা মুরগ আপনি মুলার ধারা দিয়ে হুটকি দিয়ে খান কী হইল তোমাদের জন্য প্রকাশ্য দুশমন শয়তান চিন্তা করে তোমার কেমনে গোনাত লাগান যায় শয়তান যখন দেখে যে তোমারি দিয়ে গোনা করান যায় না। আবার শয়তানে কয় দাঁড়াও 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 তোমার নফলও লাগাই ফরস ফরসতে আলগা কইরা লাইম তোমার বেত বেতনীয় মূলার দ্বারা হুটকি দিয়া খাওয়াই মুরগার খাওয়াইতাম না শায়তান এই কাম দেয় করছে নামাজ লইয়া ফিডা ফিডি নাই রোজা লইয়া ফিডা নাই সুতখুর ঘুস খুর লইয়া ফিডা ফিডি নাই বুট চুল লইয়া ফিডা ফিডি নাই আমার দেশও ফিডা ফিডি শুরু হয়েছে নফল লইয়া ঠিক কিনা ফিরাফিটি শুরু হয়েছে নফল লইয়া মুস্তাহাব লইয়া ওয়াজটা ঢাকা ঝাঁকা মতো করলে না গিয়া গাও পরে হুজুরে যে সুরের বিরুদ্ধে ওয়াজ করতে আসে ওইসব সাবধান কেউ কেউ এর মূল চুরি করবেন না কেউ কেউ এর বাট চুরি করবেন না ছাগল চুরি করবেন না মুরগা চুরি করবেন না ছাগল মুরগা চুরি যেমন তেমন ভুট চুরি করবেন না লগে দেওয়া ফুলে পইসা হবে প্রধান অতিথি প্রদাচরণ অতিথি লইয়া বইছে অহন যখন খাইছে বুট চুর কইছে তো হলে তো এবার ফাইল চাইয়া ফলা ফাইল দিয়া না বুট চুর লগে লগে এবার ফাইল চাইয়া ফলা ফাইনে আমি কই আইস আস কাম কামটারে বেড়া যেটা কইছেন এটা এবার উফরে ফসছে অহন তো হুজুর আর বালা না নাগাইশের আগের হুজুরে বালা আসি এই ব্যাপারে কোনো কথা কইসা না এত সিহন কথার এবার আর কী দরকার আমি কই তোমার বালা না আমার দরকার নাই আমার দরকার আমি আল্লাহর কাছে ভালো কিনা ঠিক কিনা আমি ফুসুন ফুসূন্য কথা কইয়া আমি তোমার কাছে বালাও আর দরকার নাই আমার কবরও কোনো তুমি না। তোমার কবর আমি যাইতাম না যেহেতু আল্লাহ আবার মুখটা দিছে যায় কুদুর আলেম কালাম দিছে যেটা হক আমাকে বলতেই হবে তেলকে তেল বলতে হবে পানিকে পানি বলতে হবে অন্ধকারকে অন্ধকার বলতে হবে আলোকে আলো বলতে হবে কে পক্ষে কে বিপক্ষে এটা দেখার সময় আমার নাই ঠিক কী হবে

সেই দিন সমাজ ধ্বংস হয়ে যাবে ঠিক কি না আলে বলা মারে কথা বলতে দেয় নাই দেখছেন না কি পরিণতি হয়েছে আমরা বার বার বলছিলাম আলে আমার সাথে এমন কইলেন না এমন কইলেন না এমন কইলেন না আমাদের কথাগুলো শুনে নাই তারা অনেক আলেমকে এই মাহফিলের মঞ্চ থেকে বেজ্যুতি করে নামিয়ে দিয়েছে ঠিক না বলো ফেলেছে আমি বলেছি যে দিন গেছে একেবারেই গেছে তোমাদের বাবার বাড়ি আমরা মামার বাড়িতে বেড়াইতে আসি নাই এবার আলমের বিরুদ্ধে কথা হবে লড়াই হবে সমানে সমান সবাই পড়ে না আমি আলে মলামারের তোমরা নিম্ন শ্রেণীর নাগরিক বানাই এক একদল হয়ে গেছো রাজা আরেক দল বানাই ফেলছো প্রজা এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আঠারো কোটি মানুষ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া আমরা সবাই সমান ঠিক কিনা বলো এখানে কে ফিরস কে লাটসাপ কে মন্ত্রী কে এমপি কে রিক্সাওয়ালা কে এইসব দেখার আমার সময় নাই আমরা সবাই সবার আমরা আল্লাহর বান্দা রবিরম ঠিক কিনা মানুষ এটাই আমাদের পরিচয় ইন্নানি মিনাল মুসলিম আমি মুসলমান কিসের ফিরসা কী আর লাটসা কী আর ভুইয়া কী আর চৌধুরী কী আর সরকার কী আর খনকার কী আর ফেসকার কী আর স্বর্ণকার দফাদার শহীদার কন্ট্রাক্টর কাস্টমার দোহানদার সব সব মিলে জিলে আমাদের একটাই পরিচয় ইন্না ইন্নানি মিনাম আমরা মুসলমান আমরা কি এই মুসলমান হয়ে দুনিয়াতে থাকতে চাই মুসলমান হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই সবাই রাজি আছেন ইনসলমান এই সংক্ষিপ্ত সময়ে যতটুকু প্রেসক্রিপশান দিলাম একটু মান্না চললেন প্রেসক্রিপশান একটু মান্না চললেন ফরজরে ফরজের জায়গা ত্রাকেন ওয়াজিব রে ওয়াজিবের জায়গা রাইকেন সুনত রে সুননতের জায়গা নফল রে নফলের জায়গা তেলের রে তেল কইয়েন রে ফানি কইয়েন অন্ধকার রে অন্ধকার কইয়েন আলোর আলো কইয়েন ইনশাল্লা তাইলে আমার সমাজ সুন্দর হবে আমার এই বাংলাদেশ সোনার বাংলা হবে আসুন সবাই মিলে একটা মিনিটের জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে নেই আল্লাহ মাহিব ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار. الله. তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই আমাদের জীবনের গোনাহগুলো তুমি মাফ করে দাও আমাদের যার যত অভাব সে দূর করে দাও যার যত প্যারেশানি আছে উদ্ধার করে নাও যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানিয়ে দাও যারা অসুস্থ শিফ হয় কাবার সিফ করে দাও আয় আল্লাহ আলা আমার মানুষ আমিও তাদের মানুষ এইগুলো আমার ঘরের মানুষ গোমাওলা আমার এলাকার মানুষ আমি কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই বাংলাদেশে দেশের বাইরে কত জায়গায় কত মানুষকে নিয়ে দোয়া করি আজকে আমি আমার মানুষগুলাকে নিয়ে হাত বাড়াই সবগুলা সবগুলা মানুষকে তুমি মাওলা দিন বুঝার দিন মানার তাও ফিগ দান করে দাও ভাই ভাই ঠাই ঠাই হয়ে মিলেমিশে চলার তাও ফিক দান করে দাও শয়তানের শয়তানি মানুষের শয়তানি জিনের শয়েতানি থেকে আমাদের কি হেফাজত করো আয় আল্লাহ তুমি জানো আমি নাগাইশ দরবারে বিশাল এক মসজিদের কাজে হাত দিয়েছি তিরিশ কোটি টাকা ধরা হয়েছে হাসপাতাল এই মসজিদের জন্য দোয়া চাই আল্লাহ সবাই যেন যার যার অবস্থান থেকে অংশগ্রহণ করতে পারে সেই তাওফি তুমি দান করে দিও তোমার বন্ধুরবি বলেছেন মাম্বানা লিল্লা হে বানাল লহু লব যে দুনিয়ায় মসজিদ বানাবে তুমি নাকি আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দেবে তুমি মাওলা আমার এই মসজিদটাকে তুমি কবুলার মঞ্জুর করে নাও মাগরিবের পরে আলোচনা করবেন আমার প্রিয় ভাই আমার দিনি ভাই আমার কলিজার ভাই হযরত মৌলানা জাহারি ভাই আয় আল্লাহ তাআলা বক্তা আমাদের মাঝে চলে এসেছেন এখনো যারা আমরা আসতে পারি নাই